আপনার আমার কেমন তওবা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা তার কোরআনের মধ্যেই বলে দিয়েছেন। আপনা আমার তওবা করতে হবে তওবায়ে নাসুহা, এমনভাবে তওবা করতে হবে, এমনভাবে তওবা করতে হবে যে তওবাটা হবে তওবায়ে নাসুহা। আর তওবায়ে নাসুহা হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গুনার জন্য তুমি তওবা করতেছো, যে অপরাধের জন্য তুমি তওবা করতেছো, যে পাপের জন্য তুমি তওবা করতেছো, তোমার এমনভাবে তওবাটা করতে হবে যাতে করে তোমার দ্বারা আর জীবনে আর কোনো গুনাহ সংগঠিত না হয়। যদি এমন তওবা করতে পারি ইনশাআল্লাহ, মা লাম ইউগারগির, যখন রজবের চাঁদ উঠত তখন একটা বেশি বেশি একটা দোয়া পড়তেন। দোয়াটা হইল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায় আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজানের রোজা পাওয়ায়া দেন। এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন। তো আমরা যেহেতু এখন রজব চলতেছে, কিছুদিন পরে আবার শাবানের মাস শুরু হয়ে যাবে, তো আমরা এই দোয়াটা বেশি বেশি ইনশাআল্লাহ করব। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে যে আয়াতটুকুন তেলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটুকুন তেলাওয়াত করেছি, আয়াত এবং হাদিসের মর্ম হইল যে আমরা গুনাহগার। দুনিয়াতে যত মানুষ আসছে আমরা সবাই কি গুনাহগার। নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ করা থেকে হেফাজত করছেন, ইসমতে আম্বিয়া তাদেরকে ঘোষণা দিছে। এছাড়া আমরা যারা আছি, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী কুল্লু বানি আদামা খাত্তাউন, যে প্রত্যেকটা মানুষ হইল গুনাহগার। তবে গুনাহগারদের মধ্যে উত্তম কারা? আমরা যে গুনাহ করি, আমরা যে গুনাহগার, এই গুনাহগারদের মধ্যে উত্তম কারা সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ হইল ওই ব্যক্তি যে গুনাহ করার পর সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কি করে? তওবা করে, সেই হইল সবচাইতে উত্তম। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যখন কোনো বান্দা তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার প্রতি এত খুশি হন, এত খুশি হন। হাদিসের মধ্যে একটা উপমা আনছেন যে কোনো এক ব্যক্তি যদি সওয়ারি হইয়া, সওয়ারির মধ্যে সওয়ারি হইয়া কোনো মরুপ্রান্তে সফর করে, মরুপ্রান্তে যাওয়ার পর যদি হঠাৎ তার ওই সওয়ারি হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পর তার এমন পিপাসা লাগছে যে মরুপ্রান্তরে তো আর পানি পাওয়াও যায় না, আর তার পানি খাবার টাবার যা আছে সব হইল তার সওয়ারির মধ্যে। আর এই সওয়ারিটা যদি হারিয়ে যায় আর ওই দিক দিয়ে যদি তার পিপাসাও লাগে, তার কাছে কেমন লাগবে? অনেকটাই খারাপ লাগবে। তো ওই ব্যক্তি যদি তার সওয়ারিটা খুঁজতে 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 যদি না পায়, না পায় যদি আবার সে যে জায়গা থেকে হারাইছিল সেই জায়গায় আবার চলে যায় খুঁজতে খুঁজতে, চলে যাওয়ার পর তার ওই ব্যক্তির ঘুম চলে আসে। ঘুম আসার পর ঘুম থেকে উঠে যদি হঠাৎ তার মাথার কাছে তার হারানো উট অথবা হারানো ঘোড়া অথবা হারানো সওয়ারি যদি তার মাথার পাশে পায়, তাহলে এই ব্যক্তি কেমন খুশি হবে? অনেকটা খুশি হবে। কারণ তার জীবন যাই যাই অবস্থা, এই মুহূর্তে সে তার খাবার পানীয় পাইল, তাহলে তার মতো দুনিয়া তার খুশি আর কেউ আছে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি গুনাহ করার পর আমার নিকট তওবা করে, ওই পিপাসিত ব্যক্তি তার হারানো সওয়ারি পাওয়ার পরে সে যতটুকু খুশি হইল, আমার গুনাহগার বান্দা গুনাহ করার পর আমার নিকট তওবা করলে তার চাইতে হাজার হাজার গুণ আমি আরো বেশি খুশি হই। সুবহান। এই কারণে আমাদের কি করতে হবে? তওবা করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেই বলে দিয়েছেন, কুল্লু বানি আদামা খাত্তা ওয়া খায়রুল খাত্তাই আত-তাওয়াবুন, যে গুনাহগারদের মধ্যে উত্তম ব্যক্তি হইল যারা তওবাকারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা গুনাহ করছো, গুনাহ করার পর তোমরা তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের অংশের মধ্যে বলে দিয়েছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে এমন তওবা করো যে তওবাটা হইল তাওবায়ে নাসুহা। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট আপনা আমার তওবা করতে হবে কাটি তওবা। তওবায়ে নাসুহা মানে কাটি তওবা। উলামায়ে কেরাম কিতাবের মধ্যে কাটি তওবার একটা উদাহরণ দিয়েছেন। উলামায়ে কেরাম বলেন, যেমন আমাদের সমাজে কোনো গাভী যদি দোহন করা হয়, গাভী দোহন করার পর ওই দোহনকৃত দুধ কি আবার পুনরায় ওই গাভীর মধ্যে প্রবেশ করানো যায়? প্রবেশ করানো যায় না। উলামায়ে কেরাম বলেন, দোহনকৃত দুধ যেমনিভাবে গাভীর মধ্যে আবার ফিরিয়ে দেওয়া অসম্ভব, তাওবায়ে নাসুহা হইল কোনো বান্দা যদি কোনো গুনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করে, তাহলে সে এমনভাবে তওবা করতে হবে যে তার দ্বারা আর জীবনে যে গুনার জন্য সে আল্লাহর নিকট তওবা করলো, এই গুনাহ তার দ্বারা জীবনেও আর সংগঠিত হবে না। এটার নাম হইল তওবায়ে নাসুহা। আর যদি তওবায়ে নাসুহা যদি আপনি এবং আমি করতে পারি, আপনা এবং আমার জীবনে যতই গুনাহ হোক, যতই গুনাহ হোক, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবায়ে নাসুহা করতে পারি, কাটি তওবা করতে পারি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। কিন্তু আমরা হইলাম হতভাগা, আল্লাহর নিকট কাটি তওবাও করতে পারি না। আমরা হইলাম হতভাগা, আল্লাহর নিকট কাটি তওবাও করতে পারি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন আমাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা তাতলুআশ শামস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন বান্দাকে ডাকতে থাকে, বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দিন বান্দাকে ডাকতে থাকে, হে বান্দা, দুনিয়াতে যদি তুমি গুনার কাজ করে থাকো, দুনিয়াতে যদি তুমি পাপ কাজ করে থাকো, দুনিয়ার কোনো পাপী বান্দা যদি থাকো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, তাহলে তুমি আমার নিকট তওবা করো, আমার নিকট ক্ষমা চাও, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহ রাসূল বলেন, এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে প্রত্যেক দিন ডাকতে থাকে, হে আমার বান্দা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোমার রিজিকের অভাব, তুমি চলতে পারো না দুনিয়াতে, তোমার উপর বিভিন্ন মুসিবত আসে, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তোমার যদি রিজিকের অভাব অনটন হয়ে থাকে তাহলে তুমি আমার নিকট রিজিক চাও, তুমি আমার নিকট রিজিক প্রার্থনা করো, তাহলে আমি তোমাকে এমন রিজিক দান করব যে রিজিকের কথা তুমি জীবনেও কল্পনা করতে পারবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, দুনিয়ার কোনো বান্দা যদি অসুস্থতায় ভুগো, দুনিয়ার কোনো বান্দায় যদি বিমার হয়ে যাও, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তুমি তোমার সুস্থতা কামনা করো, আমি তোমার অসুস্থতা দূর করে তোমাকে সুস্থতা দান করব। এভাবে প্রত্যেক দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি এবং আমাকে সবাইকে ডাকতে থাকে। মুহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে এমনও ঘটনা আছে, জীবন ভরা গুনার কাজ করছে। এক মহিলার বর্ণনা আছে যে তার মতো গুনাহগার, তার মতো বেশ্যা নারী আর এই জগতে ছিল না। শেষ মুহূর্তে সে যখন জায়নামাজে দাঁড়ায় আসে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করলেন, তার সারা জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। এমনও ঘটনা আছে যে এক এলাকার মধ্যে এক নারী, সে ব্যবসা করত, ব্যবসাগিরি করত। আর জমানাটা ছিল হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির জমানা। তো এই মহিলা যখন এই অপকর্ম করতেছে, অপকর্ম করা দ্বারা দেখা যাইতেছে সমাজের মানুষেরা তারা ক্ষতিগ্রস্ত হইতেছে, সমাজের যুবকরা তারা ধ্বংস হইতেছে। তো সামাজিক পর্যায়ে যারা লোক আছে তারা চিন্তা করলো যে এভাবে যদি চলতে থাকে জামানাটা, এভাবে যদি সময়টা চলতে থাকে, আমরা যদি এই মহিলাকে বারণ না করি তাহলে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সব ধ্বংস হয়ে যাবে। তো সামাজিক পর্যায়ে লোক যারা আছে তারা সকলেই একবার বৈশা সিদ্ধান্ত নিল যে এ যুগের সবচাইতে বড় যে পীর হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই, আমরা সকলেই তার কাছে যাব। মুহতারাম হাজিরিন, সমাজের সমস্ত লোকেরা তারা পরস্পরে বৈশাই সিদ্ধান্ত গেল যে তারা ওই বেশ্যা মহিলার ব্যাপারে তার এই অপকর্ম দূর করার জন্য তারা তৎকালীন আল্লাহর কুতুব হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির নিকট গিয়া তারা বিষয়টাকে তারা পরামর্শ করবে। সামাজিক লোকেরা তারা সকলেই মিলে হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির নিকট গেলেন। গিয়া বললেন, হুজুর, আমাদের সমাজে এমন এক মহিলার আবির্ভাব হয়েছে যে মহিলা সমস্ত যুবকদেরকে ধ্বংস করে দিতেছে, যে মহিলা আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে ধ্বংস করে দিতেছে। অতএব হুজুর, আপনি এমন একটা ব্যবস্থা করুন, আপনি আল্লাহর কাছে এমনভাবে দোয়া করুন, আল্লাহ যেন হয়তো তাকে হেদায়েত দান করে, নয়তো তাকে ধ্বংস করে দেয়। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি যারা সমাজ পরিচালনা করেন তাদেরকে জিজ্ঞাসা করলেন, ওই মহিলাটার কি অবস্থা এখন, সে কোন হালাতে আছে আর সে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মদেরকে ধ্বংস করতেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির নিকট লোকেরা তারা নালিশ করলো যে হুজুর, সে আমাদের সমাজে এমনভাবে ধ্বংস করতেছে যে সে আমাদের যুবকদেরকে, আমাদের যুবকদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে ধ্বংস করতেছে। bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি বললেন, তাহলে ঠিক আছে, তোমরা যাও, আমি আল্লাহর নিকট দোয়া করি, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করে এই কথা বলি, আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি তো একমাত্র হেদায়েতের মালিক, হয়তো তুমি তাকে হেদায়েত দান করো, নয়তো তাকে ধ্বংস করে দাও। মুহতারাম হাজিরিন, একটা মহিলার কারণে যদি সমাজ ধ্বংস হয় তাহলে সামাজিক পর্যায়ের লোক যারা থাকে তারা আমাদের সমাজে চিন্তা ফিকির করে না? করে। bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি তার যে খাদেম আছেন ওই খাদেমকে বললেন, তুমি যাও ওই মহিলার কাছে গিয়া বলো আজকে রাত্রে আমি তার কাছে যাব।
bayazid bostami রহমাতুল্লাহ আলাইহির আদেশ পাওয়ার পর ওই খাদেম মহিলার কাছে গেলেন, গিয়া বললেন, ওই মহিলার যে সিকিউরিটি গার্ড আছে তাদেরকে গিয়া বললেন, আজকে তোমাদের কাছে অমুক ব্যক্তি আসবে। ওই সিকিউরিটি গার্ড যারা আছেন তারা গিয়া ওই বেশ্যা মহিলার কাছে গিয়া বলল যে আপনার কাছে তো আজকে অমুক ব্যক্তি আসবে। যখন এই কথা বলল তখন মহিলা তো চমকে গেছে, কারণ একজন বেশ্যার কাছে একজন বুজুর্গ যাবে তো অবশ্যই তার ভিতরে একটা ভয় থাকতে পারে। bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি ওই মহিলার কাছে যখন গেলেন, তাকে 200 দিরহাম দিয়া তাকে বললেন, এই শুনো, তোমাকে তো সমাজের যুবকেরা টাকা দিলে তুমি তাদের কথা শুনো, তা ঠিক। মহিলা বলল, হ্যাঁ। bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমিও তো তোমাকে 200 টাকা দিলাম, 200 দিরহাম দিলাম, এখন আমি যা বলবো তুমি তাই করতে হবে। মহিলা বলল, হ্যাঁ তাও ঠিক। bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি বলেন, তোমার শরীরে এখন যে পোশাক আছে তুমি তোমার এই পোশাক পরিধান করে তুমি একটা এমন কাপড় পরিধান করো যে কাপড় পরিধান করার দ্বারা তোমার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যাতে দেখা না যায়। যখন এই কথা বললেন, মহিলা তো bayazid bostami রহমাতুল্লাহি আলাইহির কথা মানতে বাধ্য, কারণ তাকে তো তিনি 200 দিরহাম দান দিয়েছেন, আর 200 দিরহামের বিনিময়ে তো bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি তাকে ক্রয় করে নিয়েছেন। যখন bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি ওই মহিলাকে এই কথা বললেন, তুমি যাও, তুমি তোমার শরীরের যে কাপড় আছে ওই কাপড় তুমি পরিধান করো, পরিবর্তন করো। মহিলা হযরত bayazid bostami রহমাতুল্লাহি আলাইহির আদেশ পায়া শরীরে যে কাপড় ছিল ওই কাপড় পরিধান কইরা, ভালো কাপড় পরিধান কইরা bayazid bostami রহমাতুল্লাহি আলাইহির নিকট আসলেন। এই দিক দিয়া হযরত bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি একটি জায়নামাজ নিয়ে গেছেন ওই মহিলার কাছে। জায়নামাজ নিয়া bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি ওই জায়নামাজটা বিছায়া দিলেন। বিছায়া দিয়া ওই বেশ্যা মহিলাকে বললেন, তোমাকে আমি আদেশ করতেছি, তুমি এখন ওই জায়নামাজের উপর দাঁড়াও। ওই মহিলা হযরত bayazid bostami রহমাতুল্লাহি আলাইহির কথা মানতে বাধ্য। ওই মহিলা হযরত bayazid bostami রহমাতুল্লাহি আলাইহির কথা অনুযায়ী জায়নামাজের উপর দাঁড়াইলেন। দাঁড়ানোর পর bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে হাত তুলে বলেন, প্রভু হে, আমার কাজ যতটুকু আমি তা করে নিলাম, আমার কাজ তো ছিল ওই মহিলাকে জায়নামাজ পর্যন্ত আনা। হে প্রভু, এখন তো আপনার কাজ, আপনি চাইলে এই মহিলাকে এখন আপনি মাফ করে দিতে পারেন।
bayazid bostami রহমাতুল্লাহি আলাইহি যখন ওই মহিলার জন্য এই দোয়া করতেছিলেন, তখন মহিলার ভিতরে অনুশোচনা আসছে, মহিলার ভিতরে আল্লাহর ভয় আসছে, মহিলার ভিতরে আল্লাহর আযাবের ভয় আসছে। মহিলার চোখ দিয়া তখন সঙ্গে সঙ্গে পানি পড়তেছে। মহিলা বলতেছেন, হাইরে, আমি আমার জীবনটা কোন পথে কাটাইলাম, আমি আমার জীবনটাকে কোন পথে নষ্ট করলাম, আমি তো একবারও আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি নাই, আমি তো একবারও আমার আখিরাত নিয়ে চিন্তা করি নাই, কিন্তু এই জামানার বুজুর্গ সে আজকে আমার কাছে আইসা, সে আজকে আমার কাছে আইসা, সে নিজে তার জন্য দোয়া করে নাই, বরং আমার গুনার জন্য, আমার গুনার মাফের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মাফ চাইতেছেন। ওই মহিলার ভিতরে অনুশোচনা আসছে। bayazid bostami রহমাতুল্লাহ আলাইহি যখন বলেন, হে প্রভু, আমার কাজ ছিল তাকে জায়নামাজ পর্যন্ত আনা, এখন আপনার কাজ, আপনি চাইলে তাকে হেদায়েত দান করতে পারেন, চাইলে আপনি তাকে ধ্বংস করে দিতে পারেন। কিতাবের মধ্যে আসছে মুহতারাম হাজিরিন, এই মহিলা যখন অনুশোচনা ভিতরে নিয়া আল্লাহর দরবারে বলছেন, হায় আল্লাহ, আমি আমার জীবনে আর গুনাহ করব না, খাঁটি তওবা করতেছি, তওবায়ে নাসুহা করতেছি, আমি জীবনে আর গুনাহ করব না, হায় আল্লাহ, আপনি আমার জীবনের সমস্ত গুনাহখাতাকে মাফ করে দিন। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মহিলার তওবাটাকে, ওই মহিলার ইস্তেগফারটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে কবুল করছেন, ওই মহিলা ওই জামানার জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বান্দি হয়ে গেছে। তাহলে মুহতারাম হাজিরিন, কই ব্যবসা ছিল, সমাজের যুবকদেরকে নষ্ট করত, সে যখন গিয়া যাই নামাজের উপর দাঁড়ায়া আল্লাহর কাছে তওবা করছেন, হায় আল্লাহ মাফ করে দিন, আল্লাহ তার তওবাটাকে এমনভাবে কবুল করছেন যে সঙ্গে সঙ্গে সে জামানার আল্লাহর ওলি বান্দি হয়ে গেছেন। তা আমরা গুনাহগার, আল্লাহর রসুলের বাণী অনুযায়ী আমরা কি গার? গুনাহগার। কুল্লু বানি আদামা খাত্তা, যে প্রত্যেকটা বান্দাই গুনাহগার। ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আর গুনাহগারদের মধ্যে উত্তম হইল আত-তাওয়াবুনা, যারা তাওবা করবে। কেমন তওবা? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওই মৃত্যুর আগে, একটা মৃত্যুর আগে পর্যন্ত যদি আমরা এমন তওবায়ে নাসুহা করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তওবা কি করবেন? কবুল করবেন। এই কারণে মুহতারাম হাজিরিন, আর আমরা তওবা করলে আল্লাহ যে কেমন খুশি হয়, এক হাদিসের মধ্যে আসছে, কোনো বান্দা যদি আমার কাছে এক হাত অগ্রসর হয়, আধা হাত অগ্রসর হয় ক্ষমা চাইতে, আমি তাহলে তাকে ক্ষমা করার জন্য এক হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি তার জীবনের গুনাহ মাফ করাইবার জন্য অর্ধ হাত অগ্রসর হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য এক হাত তার দিকে অগ্রসর হয়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার কোনো গুনাহগার উম্মত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় হাইটা হাইটা আসে, আইসা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য তার কাছে দৌড়ে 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 যান। মুহতারাম হাজিরিন, এই কারণেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চায়, কিন্তু আমরা ক্ষমা চাইতে পারি না। আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে চায়, কিন্তু আমরা ক্ষমা চাইতে পারি না। যদি ক্ষমা না চাই, আপনা আমার ভবিষ্যৎ যে জিন্দিগি আছে, আখেরাত, দুনিয়াটা এটা তো হলো একটা ক্ষণস্থায়ী, কিন্তু আপনা আমার আখেরাত এটা হলো চিরস্থায়ী, সেখানে আপনা আমার ভবিষ্যৎ ভালো হবে না। কারণ আমরা চলতে ফিরতে অবশ্যই গুনাহ করি, চলতে ফিরতে অবশ্যই গুনাহ করি। এই কারণে আপনা আমার সকলের উচিত হইল প্রত্যেক দিন ইস্তেগফারের আমল করা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক দিন আল্লাহর কাছে এই ইস্তেগফার করা। হায় আল্লাহ, আমি চলতে ফিরতে গুনাহ করে ফেলেছি, নামাজ পড়তে পারি না, আপনার হুকুম ঠিকমতো আদায় করতে পারি না, হায় আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন। এবং এই অনুশোচনা আনতে হবে। আমাদের মধ্যে অনেকে এমন প্রশ্ন জাগতে পারে যে আমরা তো তওবা করি, কিন্তু দেখা যাইতেছে আমাদের তওবা তো কি হয় না, কবুল হয় না। ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আপনা এবং আমার দোয়া অথবা তওবা কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে।
আমি যে পাপের জন্য আল্লাহর কাছে তওবা করব, প্রথম নম্বর কাজ হইল আপনার এবং আমার ভিতরে অনুশোচনা আনতে হবে ওই গুনাহের, জাহিরে আমি কি করে ফেললাম। দ্বিতীয় নম্বর কাজ হইল যে গুনার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তওবা করতেছি, এমন ভিতরে এমন একটা ইচ্ছা করতে হবে যে আমার দ্বারা যাতে করে আর জীবনে এই গুনাহটা কি না হয়, সংগঠিত না হয়। তৃতীয় নাম্বার কাজ হইল যদি আমি অপরাধটা করে ফেলি কোনো বান্দার হক মারার ক্ষেত্রে, তাহলে সরাসরি ওই বান্দার কাছে আপনি আমার মাফ চাইতে হবে। যদি মাফ চাই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদের তওবা কবুল করবেন। আর যদি আপনার এবং আমার অপরাধটা হয়ে যায় হুকুকুল্লাহ, আল্লাহর হকের ক্ষেত্রে, যেমন নামাজ পড়তে পারতেছি না অথবা আল্লাহর হুকুম মানতে পারতেছি না, এটা হলো হুকুকুল্লাহ, তাহলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যদি এই সমস্ত শর্ত মোতাবেক যদি আমি এবং আপনি তওবা করি, ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। এই কারণে মুহতারাম হাজিরিন, আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ, রমজান মাস সামনে আসতেছে, এখন থেকে আমরা আমলের প্রতিযোগিতা করি, এখন থেকে আমরা আমলের অভ্যাস করি, যাতে করে রমজান মাস পুরাটাই আমরা আমলের মধ্যে কাটাইতে পারি। এই কারণে প্রত্যেক দিন আমরা কমাস কম হইল 100 বার আস্তাগফিরুল্লাহ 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 এই তসবিহ পড়ব ইনশাআল্লাহ। সকলের নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা সুন্নাত পড়েন কাবলা।